বান্দিরা, তোমরা জান্নাতে আসার পরে আমার নাজ নেয়ামত সুখ শান্তি কি পেয়েছো বলো? এমন সময় জান্নাতি বান্দারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা জান্নাতে আসার পরে তোমার নাজ নেয়ামত সব পেয়েছি। দুনিয়ার জমিনে তোমার কোরআনে যেমনটা শুনেছিলাম তার থেকে সুন্দর জিনিস পেয়েছি। দুনিয়ার জমিনে রসুলের হাদিসে যা শুনেছিলাম তার চেয়ে বেশি সুন্দর পেয়েছি। ও নবীর উম্মতের দল, জান্নাতে যদি পেতে চাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করো। তখন জান্নাতি বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, তাহলে তোমরা কোন নিয়ামতটা পাও নাই? তখন জান্নাতি বান্দারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, কাল দুনিয়ার জমিনে ঠান্ডা কনকনে ঠান্ডায় শুধু তোমার বিধান মানবার জন্যে তোমাকে দেখিনি দেখিনি, তারপর তোমার বিধানকে অমান্য না করে শীতের কনকনে ঠান্ডায় ফজরের নামাজ পড়েছিলাম, ওযু করেছিলাম, তাহাজ্জুদ ছাড়িনি, এশার নামাজ পড়েছিলাম, আসরের নামাজ পড়েছিলাম, মাগরিব পড়েছিলাম, জোহর পড়েছিলাম, তোমাকে তো দেখিনি, শুধু তোমার কথাই শুনেছি। জয়পুর পশ্চিম পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে তোমার কথাটাই শুধু শুনেছি, কিন্তু তোমাকে দেখতে পাইনি। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে আপনার জান্নাতের মেহমান হয়েছি, আজকেও কি আপনার দিদার পাবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদেরকে তার দিদার নসিব করে দেবেন। দিদার দেওয়ার পরে আল্লাহ শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। সূরা রহমান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জবানে শোনাবে। জান্নাতে বান্দাদেরকে শোনানোর পরে আল্লাহ বলবে, জান্নাতীরা, হ্যাঁ আমার জান্নাতে বান্দা বান্দিরা, আমার নিয়ামত তো পেলে, আমার দিদার তো পেলে, এবার কি চাই বলো? এমন সময় জান্নাতি বান্দা বান্দিরা সবাই একসঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এ আমার জান্নাতি বান্দারা, আমার দিদার তো পেলে, এবার চিৎকার করো কেন? তখন কেউ বা দাঁড়িয়ে উঠে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, এটা আমাদের চিৎকার চেঁচামেচি নয়, এটা আমাদের ঝগড়া নয়। আমরা দুনিয়ার জমিনে যে মা যে বাবা আমাকে লালন পালন করেছিল, আমি জানি আমি জানি আমি জানি আপনার রায়ের এগেনস্টে আমার আব্বাকে আমার মাকে আপনি জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন, কিন্তু ওরা বলা আলামিন আল্লাহ, আমি জানি আমি জানি আমি জানি কিসের জন্য আপনি তাকে জাহান্নামী বলেছেন। দুনিয়ার জমিনে থাকাকালীন আমার আব্বা নামাজ পড়তো না, রোজা করতো না, হজ করতো না, হজের আওতায় পড়ে হজ করতো না, যাকাত দিত না। ওরা বলে আলামিন আল্লাহ, আমি এটাও জানি আমার আব্বার জবান থেকে আমি শুনেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালিমা আমি আমার আব্বাকে পড়তে শুনেছিলাম। এ কালিমার খাতিরে আপনি আমার আব্বাকে জান্নাতি ঘোষণা দিন, কারণ আপনার রায়ের এগেনস্টে বলবার কিছু নাই, আপনার রায়ের উপরে কিছু বলতে পারবো না। তারপরও দুনিয়ার জমিনে যেহেতু আমার জন্মদাতা বাপ জাহান্নামার কচকচে জাহান্নামার কুৎসিত আগুনে পুড়বে, আর আমি তার বেটা জান্নাতের নাজ নেয়ামত সহ্য করব, এটা হতে পারে না, পারে না, পারে না। এমন করে কেউ বা উঠে বলবে আমার মা জাহান্নামী হয়ে গেছে, আমার ভাই জাহান্নামী হয়ে গেছে, আমার বোন জাহান্নামী হয়ে গেছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতি বান্দা বান্দিরা, চলে যাও চলে যাও, তোমরা গিয়ে তোমাদের আব্বা মা, দাদা দাদি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাকে ইচ্ছা তোমরা হাত ধরে জান্নাতের ভিতরে নিয়ে চলে যাও। প্যারে হাজিরিন, কি নবী পেলাম, সে নবীর মহব্বত যে করেছিল সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আবু বকরের মতন ভালোবাসা যদি আমরা রাসূলকে বাসতে পারি, তাহলে আমাদের দুনিয়ার মায়া মমতা মায়াজাল কিছুই ভালো লাগবে না। আজকে টাকার অহংকার কিসের দেখান আপনি, আজকে শক্তির অহংকার কিসের দেখান আপনি? আজকে টাকা যে আপনার কাছে আছে বটে, টাকা আপনার না, টাকা হলো আমার আল্লাহ। কারণ আল্লাহ কোরআনে জানালেন, ইয়া আইয়ুহান নাসু ওয়া আনতুমুল ফুকারা ওয়া আনতুমুল ফুকারা ইলাল্লাহ আল্লাহু গানিয়্যুন হামিদ। আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে ও গোলাম, টাকার বাহাদুরি দেখাও কেন, ক্ষমতার বাহাদুরি দেখাও কেন? তোমার কত লাখ টাকা রয়েছে, কত কোটি টাকা তোমার রয়েছে, শুনে রেখে দাও, তোমার কাছে যদি পাঁচশো টাকা থাকে, তার ভিতরে থেকে একশো টাকা কাউকে দিয়ে দিলে তোমার কাছে থাকবে চারশো টাকা। কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার এই রহমতে ভান্ডার থেকে যদি কাউকে পাঁচশো টাকাই দিয়ে দেই, তবু পাঁচ হাজার টাকা হয়ে যাবে, কমবে না। সে টাকা কি করে আমার আপনার হয়? দুনিয়ার মায়াজালে পড়ে অনেক কিছুই আমরা।